বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পমপ্লেট মাছ সর্ষে পোস্ত ছাড়া সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। পমপ্লেট মাছের এই রেসিপিটি তৈরি করতে লাগছে পমপ্লেট মাছ, বড় সাইজের একটা পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, কয়েক কোয়া রসুন, জিরে এক চামচ, ধনে এক চামচ, কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা, ধনে পাতা কুচি আর মাঝারি সাইজের টমেটো কুচি। পমপ্লেট মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাঝখানে এরকম করে কেটে নিয়েছি। এরকম করে কেটে নিয়ে রান্না করলে মাছের ভিতরে মশলা ঢুকে আর খেতেও ভালো লাগে। আর পেঁয়াজ কুচি, রসুন, আদা, জিরে, ধনে, লঙ্কা, টমেটো এগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে আছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার পমপ্লেট মাছগুলো ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেলের উপর। এবার মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। এবার ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। আর জিরে। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেবো। পেঁয়াজ বাটা ভেজে নিয়ে এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে, লঙ্কা আর ধনে বাটা।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা একটু ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হালকা করে ভেজে নেওয়া পমপ্লেট মাছ। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো। সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা আমার মতো এরকম করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।